আসসালামু আলাইকুম। আজকে আমাদের মুরগিগুলোর বয়স 25 দিন। আর আমি কিন্তু আপনাদেরকে পূর্বে বলেছিলাম যে আমাদের খামারে যে মুরগিগুলো রয়েছে, এই মুরগিগুলোকে আমরা 7, 10, 25 দিন পর্যন্ত আপনাদেরকে ওয়েট দেখানোর চেষ্টা করবো, যেটা আমি অলরেডি দেখিয়েছি। 7 দিনে, 10 দিনে, 15 দিনে, 20 দিনে আপনাদেরকে কিন্তু ওয়েটটা দেখিয়েছি। আজকে 25 দিন বয়স, আজকে আপনাদেরকে ওয়েটটা দেখাবো। বিশেষ করে হচ্ছে আমি গড় ওজন দেওয়ার চেষ্টা করব। একটা বাচ্চাকে প্রথমে ধরি, ধরে দেখি এটার আসলে ন্যূনতম ওয়েটটা ঠিক কেমন হয়। আমি একটু বড় সাইজের দেখিয়ে ধরি, যেহেতু এখানে সব ছোট বড় মিলিয়ে হচ্ছে মুরগিগুলো। বিসমিল্লাহ, একটা মোরগের বাচ্চা ধরেছি আমি, এটা সাইন কিন্তু অলরেডি এখনই বোঝা যাচ্ছে। এই দেখেন 25 দিন বয়স, 25 দিন বয়সে কিন্তু এটা ভালো সাইন বোঝা যাচ্ছে, লাল হয়ে গেছে। আমাদের ওয়েট মেশিন এটাকে ওয়েট দেওয়ার চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। 365 66 গ্রাম। একটা নয়, আমরা আরো কয়েকটা মুরগি বাচ্চাকে ওজন দিয়ে দেখবো আসলে এদের গড় ওজনটা ঠিক কেমন হয়। আমরা 5টা মুরগি বাচ্চাকে ওয়েট দেওয়ার চেষ্টা করব। অলরেডি তো আমরা আগে একটা হাতে ধরে নিয়েছিলাম, আরো একটা ধরলাম, দুইটা, আরো তিনটা ধরবো। তিনটা বাচ্চাকে আমরা গড় ওজন দেওয়ার চেষ্টা করব, ছোট বড় মিলিয়ে। আমি একটা কিন্তু ছোট সাইজে ধরেছি। বিশেষ করে মুরগি বাচ্চা সবগুলো গ্রোথ প্রায় সেম সেমই, একটু 19-20। চারটা। আলহামদুলিল্লাহ মুরগি বাচ্চাগুলো কিন্তু বেশ সুস্থ রয়েছে, যেটা আপনারা অলরেডি ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। আশা করি আপনারা ভিডিওতে দেখে কিন্তু বুঝতে পারছেন যে আসলে মুরগির বাচ্চাগুলো ঠিক কতটা সুস্থ রয়েছে। দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। হ্যাঁ, পাঁচটা মুরগি বাচ্চা আমরা ধরেছি। এই পাঁচটা মুরগিকে আমরা ওয়েট দেওয়ার চেষ্টা করব। আমরা এই পাঁচটা মুরগি বাচ্চাকে একত্র করে এই পাত্রের মধ্যে নিয়েছি। আগে 95 গ্রাম মাইনাস করে রেখেছিলাম, কারণ হচ্ছে এই পাত্রের ওজন ছিল 95 গ্রাম। এই পাত্রটা সহ আমাদের এখানে 1610 গ্রাম, প্রায় 1515 গ্রামের মতো পাঁচটা মুরগি বাচ্চার ওয়েট আসছে, অর্থাৎ 300 গ্রাম এভারেজ। আমরা পূর্বে বলেছি আমরা এই মুরগিগুলোকে ডিমের জন্য তৈরি করেছি, অর্থাৎ আমরা এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গ্রোয়ার খাবারটা ব্যবহার করি। অতএব দেখতে পেলাম যে আমাদের মুরগি বাচ্চাগুলো 25 দিনে গড় ওজন এসেছে 300 গ্রাম। আমরা পূর্বে বলেছি আমরা খাবার হিসেবে মুরগিগুলোকে ডিমের জন্য তৈরি করার জন্য গ্রোয়ার ফিডটা ব্যবহার করেছি, এবং অনেকেই কিন্তু এই ওজনটা আরো বেশিও দেখাতে পারে। সে যদি ব্রয়লার ব্যবহার করে সেক্ষেত্রে তার ওজনটা আরো বেশি আসবে, সে মাংসের জন্য তৈরি করলো। টাইগার মুরগি আপনি চাইলে ডিমের জন্য তৈরি করতে পারেন, আপনি চাইলে টাইগার মুরগিটাকে মাংসের জন্য তৈরি করতে পারেন। আসসালামু আলাইকুম।